জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি তোমরা কেউ স্কিপ করে দেখো তাহলে কিন্তু অনেক কিছু খুবই মিস করে যাবে। এখনই বলছি না, ভিডিওটা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি একদমই খারাপ লাগবে না। দেখো এদিকে বিছনা পাটিটা একটু গোছগাছ করে নিচ্ছি। নয়ন সোনা আমার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তারপরে এই যে দেখো আমার চা, এদিকে আমার চা দিয়ে দিল, আর এদিকে একটু ঘি দিয়ে মুড়ি মেখে নিয়েছি, এটাই খাওয়া হবে। খেয়ে দিয়ে আবার ওষুধ খেতে হবে। তো তোমরা কিন্তু প্রতিনিয়ত আমাকে এত সুন্দর করে গাইড করছো, তোমাদের যাদের যাদের ভালো হয়েছে, উপকার হয়েছে, ধরো ঘি খাওয়াতে তোমরা সবাই কিন্তু আমাকে বলেছো যে ঘি খাবে, আর যাদের যাদের সাইড এফেক্ট হয়েছে তারাই কিন্তু বলেছিল যে ঘি খাচ্ছ ঠিক আছে, দেখে শুনে খাবে, নিজের শরীরের খেয়াল রেখে তারপরে খাবে। তো আমি কি করব আমি বুঝতে পারছি না। আমার আর্মি দিদিভাই বলেছিল যে সে তার নাকি ঘি খেয়ে সেপটিক হয়েছে। আবার জাহানারা দিদিভাইও বলেছিল যে দেখো ঘি খাচ্ছ ঠিক আছে, কিন্তু গ্যাস না হয় এটা লক্ষ্য করো। তো এসব কথা শুনলেও আবার ভয়ও লাগে, জানি না কি হবে, আমি তো খাচ্ছি।
তো সকাল সকাল অনেকটা কাজ এগিয়ে গেছে। বিছানা বাটি সব কিছু একটু পরিষ্কার করে নিয়েছি। সোনা বাবাকে যে কতবার খাওয়াতে হয়েছে তার কোনো ঠিক নেই। ও এখন ঘুমিয়ে পড়েছে, ওকে ফ্রেশ করে দিয়েছি সকাল সকাল, ঢাকা দিয়ে দিয়েছি, কারণ এই যে উপরে হালকা করে ফ্যান চলছে যাতে আমার সোনার ঠান্ডা না লাগে। আমি এদিকে গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিলাম, তারপরে এই যে ফ্রেশ হয়ে এসে খাবারটা খাচ্ছি। সকালে কি খাবার দেখো, লাল চা তো থাকবেই, তার সাথে মেরি বিস্কিট আর এই যে মুড়িটাকে একটু ঘি দিয়ে কালো জিরে দিয়ে কালো জিরের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি, এটাই খাচ্ছি। ভালোই লাগছে, খারাপ লাগছে না। তোমরা সবাই বলছো ঘি বেশি করে খাও, ঘি বেশি করে খাও, তো এই যে খাচ্ছি, বেশি করে তো আর খাওয়া যাবে না, যেটুকু পাচ্ছি খাচ্ছি।
বেশ কয়েকটা দিন পর আজকে একটু রোদের মুখ দেখা গেছে, তাই ঝটপট করে সোনা বাবার কাপড় চোপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর ওইদিকে আমার মা খাওয়াচ্ছে সোনামাকে, তো আমি এদিকে তাড়াতাড়ি করে একটু কাপড়গুলো মেলে দিচ্ছি, যেহেতু হালকা পাতলা কাপড়গুলো একটুখানি হাওয়া বাতাস একটুখানি রোদ পেলেই কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমি এদিকে কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ আমার মাই বা কটা করবে বলো। তোমরা প্রতিনিয়ত দেখছো, কমেন্ট করছো যে আমার মা এসেছে কতটা কষ্ট করছে, তোমরাও সেই সাক্ষী হয়ে থাকলে আমার মা কতটা আমার পাশে আছে। তো মা ছাড়া, এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, মা ছাড়া কিন্তু সন্তান একদমই ছন্ন ছাড়া হয়ে যায়। তো আমার মা আমার কাছে আছে জন্যই কিন্তু অনেকটা রেহাই পেয়েছি আমি, তার সাক্ষী তোমরা সবাই রয়েছো। তো মাকে একটু হেল্প করার জন্য আমি একটু এই যে আমার সোনা বাবার কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি, আর সোনা আমার কাপড় চোপড়গুলো আমাকে ধরতে দেবে না, তার জন্য সোনা আমার কাপড় চোপড় এই দেখো এখানে ঝুলিয়ে রেখেছে এই বাঁশটার মধ্যে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এই বাঁশটা এখানে কেন বাঁধা। আসলে আমাদের গ্রামের এদিকে যে গাইগুলো একটু দুষ্টু, মানে গাই পানাতে দেয় না ঠিক মতো ভালো মতো, তাদেরকে এরকম করে বাঁশের চিপার মধ্যে রেখে তারপর পায়ের মধ্যে বেঁধে, আমাদের গরুটাকে তো ওইভাবেই বানাতে হয়, তো ওইভাবেই আমরা বানাই আর কি, তার জন্য এইটা ব্যবস্থা করা হয়েছে। আর দেখে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমার সোনা পাখিকে কিন্তু সকাল সকাল ফ্রেশ করে দিয়েছে। আর দাঁতের মাড়ি ফোলাটা প্রায় অনেকটাই কমে গেছে, ওষুধ তো চলছে, তারপরে ওই যে ডাক্তার পেস্ট দিয়েছিল, ব্রাশ দিয়েছিল, ওইটুকুই আস্তে আস্তে করে। আর দেখো আমার মেয়েটার কাণ্ড একদমই মানে চুপ করে বসে খাবে না, ওর শুধু দুষ্টুমি এদিক ওদিক লেগেই রয়েছে সব সময়। ওর দিদা তো সামলাতেই পারে না, তবু আর কি ওই দেখো কীরকম করছে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আমার যে সাদের ঘর, কবে থেকে আমি ঘরের মধ্যে ঢুকছি না, ঢুকতে পারছি না। তো এর আগের ভিডিওতে আমার রেহানা করিম ব্লগসে দিদিভাই, রেহানা দিদিভাই আমাকে বলেছিল, বোন তোমার কাটা এখনও পর্যন্ত শুকায়নি, দিদিভাইয়ের কাটা নাকি পাঁচ দিনের মধ্যেই শুকিয়ে গেছে। তো দিদিভাই তোমার ভাগ্যটা খুবই ভালো গো, আমার কাটা তো শুকায়নি শুকায়নি, তার উপরে এক দুর্ঘটনা ঘটে গেছে। তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে পাবে। আমি ডাক্তারের কাছে গিয়েছি আজকে, আর ডাক্তার কি বলেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে
দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটু আগে রোদের মুখ দেখিয়েছিলাম, এখনই আকাশটা কালো হয়ে গেছে।
এদিকে দেখতে পেলে আমার সোনা পাখিকে, সোনা মাকে আমার মা ব্রাশ করিয়ে দিল, খাওয়ালো। আর এত দুষ্টুমি করে মার সাথে, মা তো পাই না, তো কি করবে, ওইভাবেই কষ্ট করে করছে আর কয়েকটা দিন। এদিকে আমার নয়ন সোনা ঘুমিয়ে পড়েছে।
আর তোমরা কিন্তু প্রত্যেকেই বলছো তুমি কেন মাছ খাচ্ছ না, একটু একটু করে মাছ খাবে, মাছ খাওয়া শুরু করো। তো দেখো আজকে থেকে মাছ খাওয়া শুরু করে দিয়েছি। এখানে বৈরিলি মাছ এনেছে, আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে, আলু বেগুন ছাড়া সেই সবজিগুলো দিয়ে হচ্ছে মাছের হালকা পাতলা ঝোল।
আর মাছের ভাজাটা দেখছো, সেটাও কিন্তু লোকাল মাছই। আর বাটার মতো দেখছো, সেটাও কিন্তু পেঁয়াজ রসুন সয়াবিন ভাজা করে আর কালো জিরা দিয়ে পেস্ট করা হয়েছে বাটার মতো আর কি। তো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো একটু ঘিও নিয়ে নিলাম। পিঙ্কি সরকার দিদিভাই সাথে আরও অনেকেই বলেছে বোন নয়নের গানটা খুবই ভালো লেগেছে, নয়ন সোনাকে অনেক অনেক ভালোবাসা, নয়ন সোনাকে দেখে খুব ভালো লাগলো। আর হচ্ছে বলেছে যে সোনামাকে কাছে গিয়ে আদর করো বোন, তাহলে সোনামার অভিমান সব ভেঙে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সোনামাকে আমি কি করেছি আজকে অবশ্যই বুঝতে পারবে। আর দেখো তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি কতগুলো আমার ওষুধ দিয়েছে, আর আজকে আরও অনেক ওষুধ দিয়েছে। তো এখানেই মনে হয় চার পাঁচ হাজার টাকার ওষুধ আছেই। এই ডাক্তারের ওষুধগুলো প্রচুর দাম, আর তার মধ্যে আজকে আবার ওষুধ দিয়েছে। আজকে যখন আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার নয়ন সোনার ঘুমের স্টাইল দেখে তোমরা কিন্তু সবাই হেসেছো, বলেছো যে মাসিমণিদের মুখ দেখাবে না, তাই মুখ ঢেকে রয়েছে। আসলে আমার নয়ন সোনা কিন্তু ভালোই দুষ্টু হয়েছে, মাঝে মাঝে এমন স্টাইল করে ঘুমিয়ে থাকে, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। আর কিছুটা দিন পরে যখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, আমার সোনার আমার সোনার বড় হয়ে ওঠা দুষ্টুমি সব কিছু তোমাদের সাথে যখন শেয়ার করা শুরু করব, তখন তোমরাও দেখে একদম হাসবে আর অবাক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এদিকে কি করছি আমি, আমার সোনা পাখিকে আমি অনেক দিন পর আজকে ছুঁয়েছি, অনেক আদর করেছি, তারপরে স্নান করিয়েছি নিজের হাতে। মাকে বলেছিলাম আজকে যেহেতু রোদ উঠেছে আমাকে দাও, আমি সোনামাকে আজকে স্নান করাবো ভালোভাবে। বেশ কয়েকটা দিন থেকে সোনামাকে স্নানও করানো হচ্ছে না আকাশ খারাপের জন্য। মা কিন্তু আমাকে কিছুতেই দেবে না স্নান করাতে, বলছে কাটার জায়গায় যদি ব্যথা লাগে, যদি সোনামা লাথি দেয়, যদি ব্যথা দেয়, তার জন্য মা ভয় পাচ্ছিলো। আমি বললাম কিচ্ছু হবে না, তুমি আমাকে একটু তুল দাও আর আমার সোনা পাখিকে দাও, আমি সোনা পাখিকে আজকে মন ভরে আদর করব আর হচ্ছে স্নান করাবো। তো সোনামা কিন্তু দেখো আমার চুপ করে আছে। তোমরা ঠিকই বলেছিলে সবাই যে সোনামাকে যেদিন তুমি নিবে কোলে আদর করবে, সোনামা একদম সব রাগ অভিমান ভুলে যাবে। তো দেখো একদমই কিন্তু সত্যি তাই, একদমই সোনামা এক ফোঁটাও কান্না করেনি। এদিকে কিন্তু আমি সোনা পাখিকে স্নান দান ভালো মতো করিয়ে দিয়েছি, তারপরে মা উপরে আবার একটু জল দিয়ে দিল। এখন আমি আর ধরবো না। তারপরে এখন মা ভালো করে মুছে দিচ্ছে। আর মার মা এই অবস্থাতেও যে আমার সোনা মেয়ের এতটা খেয়াল রাখছে, তোমরা দেখে কিন্তু এর আগের ভিডিওতে প্রত্যেকটা মানুষ বলেছ যে তোমার মা এই বয়সে এই শরীর নিয়ে যে এতটা করছে, সোনামাকে এতটা আদর যত্ন করছে, অন্য কেউ হলে পেতো না। সত্যি সত্যি তাই, আমার মা বলেই পাচ্ছে, আর আমার মা কাছে আছে জন্যই অনেকটা আমি রেহাই পাচ্ছি। এর আগের ভিডিওতে বলেছিলাম না, মা যার নেই তার জীবন কিন্তু একদমই ছন্ন ছাড়া। তো আমার মা আমার কাছে আছে জন্যই কিন্তু আমি অনেকটা রেহাই পাচ্ছি এই অবস্থাতেও।
তো দেখো এই যে একটা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, এদিকে এই যে আমার সোনাকেও রেডি করে নিয়েছি। এখন যাব ডাক্তারের কাছে দেখাতে, কেন সেলাইয়ের জায়গা দিয়ে রস পড়ছে, জল পড়ছে। তো চলো, হয়তো এখানে ভিডিও করতে পারবো না, পরে তোমাদের সাথে কথা বলবো এসে।
বিকেল হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি আমার এই কাটা জায়গাটা দেখাতে যেতে হবে চেম্বারে, ডাক্তার বসবে, তো ডাক্তারবাবু আমাকে যেতে বলেছিল। আর দেখে দেখাচ্ছি তোমাদেরকে আমাদের এই যে সংকোশ নদী, আমাদের বাড়ির থেকে বেরোলেই হাফ কিলোমিটারের মধ্যে এই নদী। দেখো নদীর জল কিভাবে বেড়ে গেছে। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম বন্যা হতে পারে। দেখো নদী কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, একটু জল বৃষ্টি বেশি হলেই একদম ভরে যাবে চারপাশে। তো জানি না কি হবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি, একদমই বেশি দেরি হয়নি, দশ পনেরো মিনিটের মধ্যে ডাক্তারের কাছে চলেও এসেছি। আর তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করছি, হয়েও গেছে ডাক্তার দেখানো, কি হয়েছে না হয়েছে ডাক্তার সবটাই বললো। শুনে তো একদম মাথা ঘুরছে আমার।
বাজে রাত দশটা পার হয়ে গেছে, আর দেখো আজকেও কতগুলো ওষুধ ধরিয়ে দিয়েছে। তো ডাক্তার কি বললো সেটাই তোমাদের সাথে শেয়ার করি এখন। ডাক্তার বললো ইনফেকশান হয়ে গেছে, তার জন্য সেলাইয়ের জায়গাটা, সেলাইয়ের জায়গা না কাটার জায়গাটা যেখানে কেটেছে একটা জায়গায় জয়েন হয়নি, সেখান থেকে জল পড়ছে। দু জায়গার থেকে জল পড়ছিল এর আগে, তা আজকে এক জায়গার থেকে জল পড়ছে, তো সেটা নাকি ইনফেকশান হয়ে গেছে, নোংরা জল বেরোচ্ছে, পুঁজ রক্ত। তো সেটা ডাক্তারবাবু বললো যে টিপে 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 বের করতে হবে। তার সাথে এই যে এতগুলো ওষুধ, একুশশো টাকার ওষুধ এখানে। ভগবান জানি না আর কত কষ্ট লেগেছে কপালে, যত কষ্টই দেখ না কেন একটা কথাই বলবো, কষ্ট সহ্য করার যাতে ক্ষমতা দেয়। এই একটা কি ওষুধ দিয়েছে, এই ওষুধটার দামই হচ্ছে চারশো টাকা। এখানে কয়েকটা বড়ি রয়েছে, ট্যাবলেট, এটাই চারশো টাকা। এই যে আগের ওষুধ তো রয়েছে, আবার এই যে কতগুলো ওষুধ, পাঁচ রকমের ওষুধ দিয়েছে, এগুলো নাকি খেতেই হবে। বলছে তোমার ইনফেকশান হয়ে গেছে, কষ্ট করতে হবে। ডাইরেক্ট বললো কষ্ট করতে হবে তোমার কিছুটা দিন। আবার বললো টেনশন করো না, টেনশনের কিছু নেই, ঠিক হয়ে যাবে। তো জানি না কতদূর কি হবে, তো তোমাদেরকে জানানো দরকার মনে হলো। তোমরা অনেকেই চিন্তা করছো, বারবার কমেন্ট করছো, মেসেজ করছো, তার জন্যই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর মোবাইলটা এত খারাপ হয়ে গেছে, আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না। ভিডিও এডিটিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পোস্ট করতে পারলাম না। মোবাইলে নেটওয়ার্ক চলে গেছে তো গেছেই, এমার্জেন্সি হয়ে আছে, একদমই নেটওয়ার্ক আসতেছে না, কোনোভাবেই নেটওয়ার্ক আসতেছে না। সেই পাঁচটার দিকে আমি ভাবছিলাম যে নেটওয়ার্ক ভিডিওটা আপলোড দেবো, কিন্তু এখন দশটা পার হয়ে গেছে, এখনও পর্যন্ত মোবাইলে কোনো নেটওয়ার্ক আসেনি। জানি না কী হবে, আজকে তো মনে হয় হবেই না।
দেখা যাক কালকে কি হয়। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।